Hello and what's up guys, কেমন আছেন সবাই? সো আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে একটা স্পেশাল গিভওয়ে। আর গিভওয়েটা হলো আমি পাঁচজনকে 5টা উইকলি দেব। আর সেই উইকলিটা নেওয়ার জন্য আপনাদেরকে জাস্ট আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, এই ভিডিওটাতে একটা লাইক করা থাকতে হবে এবং আপনারা একটু কষ্ট করে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের ইউআইডিটা দিয়ে একটু সুন্দর একটা মতামত করে যাবেন। তাহলেই আমি আপনাদের প্রতিজনকে একটা একটা করে উইকলি দিয়ে পাঁচজনকে 5টা উইকলি দিয়ে দেব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক।
আচ্ছা গাইস, একটা কথা বলতে চাইছিলাম যে এই যে এনিমির নাম হতে গেলে এনিমি দিল, হ্যাঁ অন্য নামও তো দিবা হয়তো এবার, এটা কি এনিমি হয়েছে? আচ্ছা গাইস, তো গাইস আবারও সোলো ভার্সেস স্কোয়াডে ম্যাচ স্টার্ট দিছি। এখন নামবো কই? ওই তো ওইদিকে দেখা পচিনকে যাবো। আর এইবার কিন্তু ম্যাচ কোনো সময় মানে কোনোভাবেই ম্যাচ এটা মানে আন বুইয়া করা যাবে না, আমাদেরকে এই ম্যাচটা বুইয়া করতে হবে। তো চলুন দেখি। তো গাইস প্রথমে আমরা এখান থেকে লুট করে নেই MP40। ও ভাই, আর গাইস এই যে গরিবের MP40, এটা মানে গরিব ভেবেন না, এই কুবরা থেকে পাওয়ার কিন্তু এটার কোনো দিক দিয়ে কম নাই, মানে এটাও কিন্তু ডবল ড্যামেজের MP40। ওটাই ফ্রিতে পাইছিলাম আর কি। যাই হোক, আমরা ম্যাচে ফোকাস করি। তো আমি তো আবার MP40 থেকে ওই ম্যাক্স 7 বেশি ভাই। আচ্ছা সমস্যা নেই, MP40 দিয়ে খেলাম। ব্যাকপ্যাকটা লয়ে লই, ব্যাক উপরে যাই দেখি। বাপরে, এই যে ভাই লঙ্কা নিয়ে নিলাম। তো গাইস এবার কিন্তু মানে কোনোভাবেই ম্যাচটা ডিস বুইয়া করা যাবে না, ম্যাচটা বুইয়া করবো যেভাবেই হোক। আর গাইস ওই প্লেটটা নেওয়ার জন্য সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হলো কি যে একটু ভালো লাগে আর কি, এটাই, বেশি কিছু না। অবশ্য সাবস্ক্রাইব না করলে তো চ্যানেল মনিটাইজ করা হইতাম না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে। যাই হোক, আমরা ম্যাচে ফোকাস করি। ওহো এনিমি দাদু গো, এই যে দাদু আমার কি বাদর পারে, দাদু আমার গো, ওহো দাদু গো, দাদু গো, এনিমি এলাই পাইছে 30 জন, ইনশাল্লাহ আমরা পারবো। ওই যে এনিমি, বাহ বাবা বস, এ না বস, গ্লোবাল ছেড়ে দিছে। বাবা মোবাইলের ল্যাগ মারতেছে রে। আরে রে যে কে নিমি, বাবা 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 মোবাইল তো ভালো, সেই ল্যাগ দে। বাবা বাহ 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 বাবা।
আচ্ছা গাইস, ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে Like করে দেবেন, Subscribe করে দেবেন, আর উইকলিটা নেওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই Subscribe করবেন। আসসালামু আলাইকুম।